হাসপাতালে গর্ভবতীকে নেয়ার পর ডাক্তার দেখা মাত্র চেক আপ করে এই তিনটি ডায়ালগের যে কোনো একটি দিয়ে থাকেন। এক, বাচ্চা পানি শূন্যতায় আছে। দুই, বাচ্চা পেটের ভিতরে পায়খানা করে দিয়েছে। তিন, বাচ্চার পজিশন উল্টা। এই কথাগুলোর যে কোনো একটা শোনার পর গর্ভবতীর এবং তার পরিবারের লোকের অবস্থা কি হতে পারে অনুমান করা কষ্টসাধ্য নয়। বাংলাদেশের সমস্ত প্রাইভেট হাসপাতালের গত পাঁচ বছরের ডেলিভারি রিপোর্ট দেখে জানা যায় প্রায় নব্বই পার্সেন্ট সন্তান সিজারে ডেলিভারি করানো হয়েছে। অথচ একশো জন মহিলা ডাক্তারের মধ্যে একজন মহিলা ডাক্তারের সিজার ডেলিভারি হয়েছে এমন খুঁজে পাওয়া খুব কষ্টকর। আর সাধারণ মানুষ হসপিটালে যাওয়া মাত্রই সিজার, সিজার, সিজার। সিজারে এত টাকা বিল আসে কেন? যাচাই করার কোনো উপায় কি আছে আমাদের দেশে? সিজারের সময় যে এক কার্টুন ঔষধ ওটিতে নেওয়া হয় তা কি সব লাগে? বাকি ওষুধ কোথায় যায়? সিজার ডেলিভারির জন্য আমাদের দেশের মায়েরা অর্ধপঙ্গু হয়ে যাচ্ছে। এটাকে বন্ধ করুন, মাকে বাঁচান, বাচ্চাকে বাঁচান। তবে আমি মনে করি কিছু কিছু ডাক্তার নিজের স্বার্থের জন্য হয়তো সিজার করতে বলেন, কিন্তু সব ডাক্তার নয়। এখন সিজারের সংখ্যা কেন বেড়ে গেছে তার কারণ হিসাবে আমার কাছে মনে হয় ব্যাপারটার উৎপত্তি আমাদের জন্ম থেকে। আপনি আপনার দাদা দাদি নানা নানির দিকে তাকান, ওনারা দেখবেন বুড়ো বয়সেও কত শক্তিশালী। আমাদের দাদা নানারা দেখবেন সত্তর বছর বয়স হয়ে গেছে, অথচ অনেক দূর হেঁটে হেঁটে নামাজ পড়তে যাচ্ছেন, চা খেতে যাচ্ছেন। আশি প্লাস বয়স হওয়ার পরেও চশমা ছাড়া পেপার পড়ছেন। এবার আমাদের বাবা মায়ের দিকে তাকান তো, কিছু পরিবর্তন পাচ্ছেন? ওনাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, হাড় ক্ষয় হয়ে যাওয়া বিভিন্ন ধরনের অসুখ দেখতে পাবেন। বর্তমান বাংলাদেশে বেশি সংখ্যক মাদের পেট কেটে সিজার করে বাচ্চা বের করা হচ্ছে, এতে অনেক মা মারা যাচ্ছেন। অথচ আমাদের দাদি নানিরা দশটা বারোটা করে বাচ্চা জন্ম দিয়েছেন, আল্লাহর রহমতে তেমন সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। হয়তো কেউ বলবেন অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে বর্তমানে সিজার করতে হয়। আমি বলবো আপনার ধারণা ভুল। তাই যদি হয় তাহলে তো আমাদের দাদি নানিদের বিয়ে হয়েছে মাত্র এগারো বারো বছর বয়সে, কই তাদের তো কিছু হয়নি। দুঃখিত, আমি কিন্তু তর্ক করতে চাচ্ছি না। একটা সিজার মানে একটা মায়ের জীবন শেষ, সিজার মানে একটা মায়ের মৃত্যু পর্যন্ত প্রতিবন্ধী হয়ে বেঁচে থাকা। পার্থক্যটা খেয়াল করবেন, যাদের নর্মাল ডেলিভারি হয় তাদের নারী ছেঁড়া ধন হয়, আর যাদের সিজার হয় তাদের হয়তো নারী ছেঁড়া হয় না, কিন্তু নারী কাটা ধন হয়। অনেকের ভাবনা সিজার মানে জাস্ট পেট কাটা হয়। জি না, শুধু পেট নয়, সাথে সাতটা পর্দা কেটে বেবিটাকে দুনিয়াতে আনতে হয়। হয়তোবা সিজার করানোর সময় অ্যানেস্থেশিয়ার জন্য বোঝা যায় না পেট কাটার যন্ত্রণা। খেয়াল করে দেখবেন আধা ঘন্টার মধ্যে তিনটা স্যালাইন শেষ হয়।
কিন্তু মোটা সিরিঞ্জ দিয়ে মেরুদণ্ডে দেয়া ইঞ্জেকশনটা প্রতিটা সিজারিয়ান মাকে সারা জীবন কষ্ট দেয়। মাগুলোর কখনো কখনো শরীরের বিভিন্ন জায়গা অবশ হয়ে থাকে, বসা থেকে উঠতে পারে না, সংসারের যাবতীয় কাজ করতে হয় ওনাদের, অনেক কষ্ট হয়, তবুও করতে হয়, কারণ ওনারা নারী জাতি। বিশ্বাস করুন, যখন অবশের মেয়াদটা চলে যায় তখন প্রতিটা মা গলা ছোলা মুরগির মতো ছটফট করতে থাকে। চব্বিশ ঘন্টা একটানা সিজারিয়ান মায়ের শরীরে স্যালাইন চলে। শরীরেরও কাটা জায়গার ব্যথার জন্য ক্যানোনিক্যাল স্যালাইন চলে টানা চব্বিশ থেকে বত্রিশ ঘন্টা। টানা দুই দিন শরীরে খিঁচুনি ও মাথা ভারী হয়ে বিছানায় পড়ে থাকতে হয় প্রতিটা মায়ের। যদি কোনো প্রতিষ্ঠান সিজারের প্রয়োজন নেই তাও ব্যবসার জন্য কোনো মাকে সিজার করায়, তাহলে আল্লাহর কাছে তাদের কঠিন জবাবদিহি করতে হবে। যতটা সম্ভব সিজারকে না বলুন। করোনা ভাইরাস পরিস্থিতিতে বাংলাদেশে সিজারের হার একদম কম ছিল, মায়ের মৃত্যুর হারও কম ছিল। নর্মালে জন্ম নিয়েছে সুস্থ সবল শিশু। করোনায় লকডাউনে দেশে এক লাখ পঁচাত্তর হাজার শিশুর জন্ম হয়েছে, এর মধ্যে মাত্র চার শতাংশ শিশুর জন্ম হয়েছে সিজার করে, বাকি ছিয়ানব্বই শতাংশ শিশুর জন্ম হয়েছে নর্মালে। প্রিয় ভাই বোনেরা, আমার হৃদয় নিংড়ানো সম্মান দিয়ে আপনাদের কিছু কথা বলতে চাই, খারাপ লাগতে পারে, ক্ষমা করবেন। প্রত্যেক বালা মুসিবত আল্লাহর পরীক্ষা স্বরূপ, এটা সবাইকে মানতে হবে। তবে সিজারের জন্যে ও বাচ্চা বড় হয়ে ডিজে মার্কা হওয়ার পিছনে বেশিরভাগ আপনারাই দায়ী। গবেষণায় দেখা গেছে সিজারের বাচ্চাদের ভবিষ্যতে রোগবালাই বেশি হয়। আগের গর্ভবতী মায়েরা গর্ভাবস্থায় আল্লাহর উপর ভরসা করত, আর বর্তমান আপনার ভরসা ডাক্তারের উপর। দুই তিন মাস যেতে না যেতেই স্বামীকে বলেন, আমাকে চেক আপ করান, বাচ্চা মনে হয় উল্টা হয়ে আছে। ক্লিনিকে গেলে কিছু কসাই ডাক্তার আপনাকে ভয় দেখায়, ফলে আপনি মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। আগের গর্ভবতী মায়েরা গর্ভাবস্থায় পবিত্র কোরআন পড়ত, নামাজ পড়ত, ঘরে বসে আল্লাহর জিকির আজগার করত। আর আপনি বর্তমানে ঘরে বসে চব্বিশ ঘন্টা ডিশ লাইনের জিকির করেন। আগের গর্ভবতী মায়েরা গর্ভাবস্থায় সব ধরনের সাংসারিক কাজ করত, এমনকি গর্ভাবস্থায় ঢেকিতেও ধান বানত। আবার এটা ভাববেন না যে এগুলো আমি আপনাকে করতে বলছি। আর আপনি বর্তমানে ফুলের বিছানা থেকে উঠতে চান না। আগের গর্ভবতী মাদের চেহারা, পেট, পিঠ সহজে কোনো পরপুরুষ দেখতে পায়নি, আর বর্তমানে আপনার পেট, পিঠ ও শারীরিক গঠনে সবার নজর লাগে, বেপর্দায় চলাফেরা করেন। আপনার নিয়ত ঠিক নাই, আপনার সমস্যা তো হবেই। আল্লাহ সবাইকে সঠিক বুঝ ও জ্ঞান দান করুক, আমিন।